কিরে অঞ্জলি, অবিলাস, এত রাতে মিনু বিনুকে নিয়ে তোরা আমার বাড়িতে কি করছিস?
দিদি, আমরা আর গ্রামে থাকতে পারবো না। আমাদের বিশাল বড় ক্ষতি করার জন্য লোক ছুটছে আমাদের পিছু পিছু। রাতের মধ্যেই গ্রাম ছাড়তে হবে। আমার মেয়ে দুটোকে একটু ভালো করে সামলে রেখো।
কি বলছিস তুই এসব? কারা তোদের ক্ষতি করতে চায়? কি করেছিস তোরা? গ্রামবাসী সবাই তোদের পিছনে পড়েছে কেন? কি হয়েছে আমাকে বল।
দিদি, তুমি তো ভালো করেই জানো আমার ব্যবসাটা তেমন একটা ভালো চলছিল না। গ্রামের অনেক লোকের থেকে আমি ধার করে টাকা নিয়েছিলাম। সবাই আমার থেকে টাকা পাবে, কারোর টাকাই ফেরত দিতে পারিনি। এজন্যই সবাই আমাকে খুঁজছে, পেলে হয়তো মেরেই ফেলবে।
দিদি, আমাদের ঘরবাড়ি সমস্ত কিছু জ্বালিয়ে দিয়েছে ওরা। মেয়ে দুটোকে নিয়ে যেতে পারবো না। পথে কোনো বিপদ হলে আমাদের হোক, তুমি ওদের একটু সামলে রেখো।
তোরা যে কি করিস কিছুই বুঝতে পারি না। তোদের নিয়ে বড্ড চিন্তা হচ্ছে আমার। তোরা যাবি কিভাবে?
আমাদের নিয়ে তোমার চিন্তা করতে হবে না দিদি। আমার মেয়ে দুটোকে তুমি একটু সামলে রেখো। আর কিচ্ছু চাই না তোমার কাছে।
সামনের দিক দিয়ে যাস না তোরা, সামনে লোকজনের শব্দ শুনতে পাচ্ছি। পিছনের দিকে একটা রাস্তা আছে, সেটা দিয়ে সোজা চলে যা। আমাদেরকেও নিয়ে যাও মা, আমাদের রেখে যেও না। মায়ের কাছে যাবো মা, নিয়ে যাও মা, সাথে যাবো। কাঁদিস না তোরা, এখন থেকে আমি তোদের দেখে রাখবো। আমি তোদের মাসিমা হই। তোর বাবা মা আবারও ফিরে আসবে, চিন্তা করিস না। কিরে, তোরা দু বোন এখানে কি করছিস? তোদেরকে না আমি বলেছি আমাকে জিজ্ঞেস না করে ঘরের বাইরে যাবি না? বাইরের লোকজন দেখতে পেলে সমস্যা হয়ে যাবে। এখানে তো কেউ আমাদের চেনে না মাসিমা, তাহলে কি সমস্যা হবে এখানে? এখানে তোদের কেউ চেনে না ঠিক আছে, আমার প্রতিবেশী যারা আছে তারা যদি তোদের দেখতে পায় অনেক ধরনের প্রশ্ন তুলবে, তখন আমি কি বলবো বলতো? বিনুর প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, সেজন্য বাইরে বেরিয়ে এসেছি। আমি ভাবছি আরো কারো বাড়িতে গিয়ে খাবার চেয়ে আনবো। আমার ঘরে যে চাল ডাল নেই সেটা তোরা কিভাবে জানিস? তুমি যে 3 দিন ধরে ধার এনে আমাদের খাওয়াচ্ছ সেটা ভালোভাবেই বুঝতে পেরেছিলাম। এমনকি সকালে আমি চালের ড্রামে খুঁজে দেখেছি, সেখানে কোনো চাল নেই। বিনুর প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি নিজে কষ্ট করি, তারপরও তোদেরকে কোনোভাবে আমি কষ্ট দিতে চাই না, কিন্তু আমার আর কিছুই করার নেই। কি করতে পারি সেটা নিয়েই ভাবছি আমি। আমি যেটা করতে বলবো তোরা আমার সাথে তাই করতে পারবি তো?
বিনুর জন্য সবকিছু করতে পারবো, তুমি শুধু বলো একবার। তুই তো একটু বড় আছিস, বিনু ছোট। আমি কিছু চাল এনে দিচ্ছি, সেগুলো তুই রান্না বসিয়ে দে। বিনু আর আমি ভিক্ষে করতে চাই, বিনু তো আর রান্না পারবে না। রাস্তায় হাঁটতে বিনুর কষ্ট হবে না? রোদের মধ্যে পারবেও না। ও তো রান্না করতে পারবে না, পারলে ওকেই রেখে যেতাম। তোর বাবা মা যেটা বলেছে সেটা আমি করতে পারছি না, কি করব আমি বলতো? সমস্যা নেই, আমি পারবো। মাসিমার কি অবস্থা সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। অনেক হেঁটেছি, এই রোদের মধ্যে আর হাঁটতে পারছি না। একটু বসার ব্যবস্থা করো, নাহলে যে আমার পা একদম ব্যথা হয়ে গেল। ওই যে সামনে দোকান দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আমরা বসবো। আর একটু কষ্ট কর মা। আগে তো এরকম কষ্ট কখনো করিনি, সেজন্য প্রথম প্রথম খুব কষ্ট হচ্ছে। আস্তে আস্তে করতে করতে অভ্যাস হয়ে যাবে। এই যে দোকানের পাশে চলে এসেছি, চল চল দোকানের ওখানটায় ছায়ায় গিয়ে একটু বসি দুজন। এখন কেমন লাগছে রে বিনু? এখন ভালোই লাগছে, একটু আগে খুব কষ্ট হচ্ছিল, এখানে বসেছি তো এখন ভালো লাগছে, অনেকটা হেঁটেছি। প্রতিদিন কষ্ট করতে হবে না, মাঝে মধ্যে এরকম একটু কষ্ট করতে হবে, বুঝলি তো? প্রতিদিন করতে হবে না কেন? প্রতিদিন না করলে আমরা কোত্থেকে খাবো? আরে প্রতিদিন ভিক্ষে করতে হয় না, আজকে তো আমরা ভালো চাল পেয়েছি। এই চালগুলো দিয়ে আমাদের তিনজনের কমপক্ষে এক সপ্তাহ চলে যাবে, তারপর আমরা আবার নামবো। তাহলে তো আমার খুব খুশি লাগছে, অনেক দিন আর কষ্ট করতে হবে না। চলো চলো আজকে তাহলে বাড়ির দিকে যাই। বাজারটা যেহেতু এসেছি, দেখি কেউ টাকা পয়সা দেয় কিনা। আগে চল বাজারে একটু ঘুরে দেখি, তারপর বাড়িতে চলে যাব। আচ্ছা ঠিক আছে, চলো চলো। কে কে এই শীতের মধ্যে ভোরবেলা আমার শরীরে জল ঢেলে দিল? কে? হারামজাদি, সকাল হয়েছে এখনো ঘুমাচ্ছিস পড়ে পড়ে? এত করে বলছি তারপরও তুই শুনছিস না আমার কথা। সকালে উঠে আমার জন্য চা করবি, চা কোথায় আমার? এখনো তুই ঘুমাস?
আপনি কি বলছেন মা? এখনো তো সকাল হয়নি, সবেমাত্র ভোর। এত ভোরবেলা কেউ ঘুম থেকে ওঠে নাকি? প্রতিদিন সকালেই তো আমি আপনার জন্য চা করে দিই। আজকে প্রচণ্ড শীত পড়েছে, আমার শরীরটা ভালো লাগছে না। উঠে অবশ্যই আপনার জন্য চা করে দিতাম। এখনো তো সকাল হয়নি।
ভোর আর সকালের মধ্যে পার্থক্য কি? বাড়ির বউ যত তাড়াতাড়ি উঠবে তত ভালো।
আপনি আমার উপরে এতটা অত্যাচার করলে আমি কিন্তু আর এ বাড়িতে থাকবো না, চলে যাব বলে দিলাম।
কোথায় যাবি? যাওয়ার জায়গা আছে? বাপ মা আছে তোর? কেউ বংশ পরিচয় আছে নাকি তোর? গিয়ে কি করবি? তোর মাসিমার সাথে আবার ভিক্ষা করবি? আগে যদি জানতাম ভিক্ষে করে খেয়েছিস, তাহলে তোর আমার ছেলের বউ হিসেবে আনতাম না। এত বছর হলো শীতের সব বাড়িতে দাওয়াত হয়, তোর মাসিমা মরে গেছে নাকি? একদিন তো দাওয়াতও দিল না আমাদের। আবার বড় বড় কথা।
আমার মাসিমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবেন না, তিনি অনেক ভালো মানুষ।
আবার আমার মুখে মুখে তর্ক করছিস? জিভ টেনে ছিঁড়ে ফেলবো। যা, আমার জন্য চা কর। কিরে নিমাই, আমি তোর থেকে মাছ নেব সেজন্য বসে আছি, আর তুই তো দেখছি খালি হাতে বেরোতে এসেছিস।
তোমার জন্যই আমার এই খারাপ অবস্থা, বলি না।
আমি আবার তোকে কি করলাম?
সকাল সকাল যদি অপয়া অলক্ষীর মুখ দেখে নদীতে যাই, তাহলে মাছ কিভাবে পাবো?
কি বলছিস তুই? আমি অপয়া লক্ষ্মী?
তোমাকে বলছি না, বলছি আমার বউয়ের কথা, বিনুর কথা। তুমি বলছিলে মেয়ে ভালো, সেই জন্য বিয়ে করে আনলাম। এখন দিন দিন আরো খারাপ হচ্ছে। সকালে ওর চেহারা দেখে গেলেই মাছই পাই না। বন্ধু বান্ধব সবাই অপমান করে, শ্বশুর বাড়ি থেকে কখনো দাওয়াত পাই না।
তোকে আর কি বলবো, আমি নিজেই তাই ভোগান্তিতে ভুগছি। বসে থাকিস কেন? উত্তম মধ্যম দিবি প্রতিদিন, তাহলেই ঠিক হবে।
আমি কি আর বসে থাকি নাকি? তবে তুমি আমার কপালটা পোড়ালে হাতে ধরে।
তাহলে এক কাজ কর, গা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দে। আমি আমার বাড়ি থেকে বের করে দে, আপদ বিদায় হোক।
আরে, এটা একটা তুমি ঠিক কথাই বলেছ, এইটাই করা উচিত আমাদের।
এ কি নিমাই, তুমি আমার ছোট বোনকে এভাবে মারছো কেন? ও কি করেছে আমাকে বলো।
আপনার বোনকে আমি আর আমার বাড়িতে রাখবো না, বাড়ি থেকে বের করে দিচ্ছি। আপনার বোন কোনোভাবেই যেতে রাজি হচ্ছে না, সেই জন্যই মারধর করতে বাধ্য হচ্ছি। আপনার বোনকে নিয়ে এখান থেকে চলে যান।
আমার বোন কি করেছে? কেন তুমি ওকে রাখতে চাইছো না? আমার কাছে বলো।
সেটা আপনার বোনের থেকেই জেনে নেবেন।
আমার বোন কোনো ধরনের অপরাধ করলে সেটা তুমি আমাকে জানাবে। যখন বিয়ে করে এনেছিলে তখনই আমি বলে দিয়েছি আমার বোনের ওপর অত্যাচার করা যাবে না। তোমার এত বড় সাহস, আমার বোনের ওপর অত্যাচার করছো?
আপনার বোনকে আমার বিয়ে করায় সবচেয়ে ভুল হয়েছে। আপনাকে এখনো সম্মান দিয়ে কথা বলছি, না হলে এতক্ষণে আপনাকে আঘাত করতাম। এখান থেকে বোনকে নিয়ে বেরিয়ে যান।
দিদি, ওর সাথে কথা বলে লাভ নেই, ও তোকে অপমান করবে। আমাদের কপালে এটাই আছে, ছোট কাল থেকে কষ্ট করেছি, কষ্টই আমাদের কপালে লেখা। চল, এখানে দাঁড়িয়ে আর অপমানিত হয়ে লাভ নেই, তুই চল দিদি।
এ যা যা, দুই বোন মিলে চলে যা। বুড়িমা নিশ্চয়ই তোর বোনকেও বের করে দিয়েছে, আমিও তোকে বের করে দিলাম।
আরে আমার মিনু বিনু যে, কতদিন পর তোরা এখানে আসলি। আমাকে মনে হয় ভুলে গেছিস, তাই না? বিয়ে হওয়ার পর মাসিমা পর হয়ে গেছে।
আমরা তো এখানে আসতেই চাই, আমাদের আসতে দেয় না, আমাকে ধরে মারে।
কি বলছিস বিনু তুই? কারা তোদের এখানে আসতে দেয় না? কে মারে আমাকে বল, আমি তো খেয়াল করিনি। তোদের শরীরে কিসের চিহ্ন এগুলো? কে মেরেছে তোদের এভাবে?
আরে মাসিমা, তেমন কিছু নয়, বিনু ছোট মানুষ, কি বলতে কি বলে ফেলেছে, ওর কথা তুমি ধরো না। এগুলো কোনো আঘাতের চিহ্ন না, আমি পড়ে গিয়েছিলাম সেজন্যই।
আমার কিন্তু তোদের চেয়ে দ্বিগুণ বয়স, আমাকে বোকা বানাতে আসবি না। আমি কিন্তু বোকা নই। কি হয়েছে সবটা খুলে বল।
মাসিমা, ওরা আমাদেরকে অত্যাচার করে, যৌতুকের জন্য অনেক সময় অত্যাচার করে, অনেক জিনিস নিয়ে এবার অত্যাচার শুরু করেছে, বংশ পরিচয় নিয়ে অত্যাচার করছে। শীতের দিনে সব শ্বশুর বাড়িতে সবাই দাওয়াত পায়, ওরা কেন পাচ্ছে না? সেজন্যই আমাদের উপরে নতুন করে অত্যাচার শুরু করেছে। তোকে এত করে নিষেধ করছি, তারপরও এসব কথা তোকে বলতে হলো? তুই কি কখনো বুঝতার হবি না বোন?
তোদেরকে এমন ভাবে অত্যাচার করে তোরা আমার কাছে বলিসনি কেন?
আরে বাদ দাও না, তেমন কিছু না, মাঝে মধ্যে একটু আধটু করে আর কি।
আমি সবটাই বুঝতে পারছি, তোকে বাড়তি কিছু আর বলতে হবে না। যা বোঝার তা আমি বুঝে গেছি। তোরা এখনই ফিরে যা, বলবি সময় হলে আমি তোদের দাওয়াত দেব। অল্প কিছুদিন অপেক্ষা কর।
কি বলছো তুমি? কিভাবে পারবে তুমি? তুমি নিজেই তো খেতে পারো না।
বলছি না, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, দুজনে ফিরে যা। ভালো করে বুঝিয়ে বলবি আমি আসবো কিছুদিনের মধ্যে।
কিন্তু
এখন আর কিছু শুনতে চাই না, দু বোন এখনই চলে যা, এখানে আশ্রয় দেব না, যা যা। এনেছি এনেছি, সবাইকে ডেকে এনেছি। কেন এসেছেন, কি বলতে এসেছেন তাড়াতাড়ি বলুন, আমাদের আবার এত সময় নেই। আপনাদের মতো আমাদের অযথা সময় থাকে না, আমরা সব সময় ব্যস্ত থাকি নানান কাজে।
আমার আবার মাছ ধরতে যেতে হবে। কি হয়েছে এখানে আবার কিসের সভা?
আমি তো বুড়ো হয়ে গেছি, আপনার মাধ্যমেই আমার মিনু বিনুকে নিমাইয়ের কাছে এবং আপনার ছেলের কাছে বিয়ে দিয়েছি। বয়স হয়েছে তো, সেজন্য এসে খোঁজ খবর নিতে পারি না। বুঝেছি বুঝেছি, এত কথা বলবেন না তো। কি বলতে চাচ্ছেন একটু সংক্ষেপে বলুন না। বললাম তো সবার কাজ আছে।
এভাবে কথা বলছেন কেন? মাসিমা এত কষ্ট করে এসেছে, বলুক কথাগুলো।
মাসিমাকে দেখে পাকনা গজিয়ে গেছে নাকি? হ্যাঁ, ওরা ছোট মানুষ, ওদের কথা বাদ দিন। শীত তো চলে এসেছে, আপনাদের তেমন একটা দাওয়াত দিতে পারি না, মিনু বিনুকেও দাওয়াত দিতে পারি না। সেজন্য এবার শীতে আগামীকাল আপনাদের সবার দাওয়াত। আপনার ছেলেকে একটু জানিয়ে দিন যেন চলে আসে শহর থেকে। আমার ছেলে আসতে পারবে না, আমার ছেলে শহরে অনেক কাজ করে, সে ব্যস্ত আছে। তাহলে আপনারা আসবেন, মিনু আর বিনুকে আমি নিয়ে যাই। অনেক কাজ তো, ও একা করতে পারবো না। নিয়ে যাবেন, সমস্যা নেই, কিন্তু বাড়িতে যে কাজগুলো আছে ওগুলো আগে শেষ করুক। আপনি বসুন, তারপর নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, তোরা দুজনে গিয়ে নিজেদের কাজগুলো সামলে আয়, যা, আমি বসেছি।
কি গো বুড়িমা, কোথায় নিয়ে আসলে তুমি আমাকে? এখানে নাকি আমরা দাওয়াত খেতে এসেছি। মাত্র এ ক রকমের মাছ মাংস, এগুলো বাড়িতে প্রতিদিনই খাই।
এসব কি কথা বলছো তুমি? বাড়িতেও তো মাসে একদিন আমরা মাংস খেতে পারি না। মাছ ধরো, তাও সব সময় বিক্রি করে ফেলো, আমরা খেতে পারি না।
তোর এত বড় সাহস, সবার সামনে আমাকে অপমান করে কথা বলিস? আর একবার কথা বললে তোর নাক ফাটিয়ে দেব।
নিমাই, এখানে আমরা সবাই রয়েছি, এখানে তুমি একটু ভালোভাবে কথা বলো।
হতচ্ছাড়ি, তোর এত বড় সাহস, আমি এখানে আছি তারপরে তুই বড় বড় কথা বলছিস। আমি যেটুকু পেরেছি সেটুকু করেছি, ঘরের জায়গাটুকু বাদ দিয়ে বাকি জায়গাটুকু বিক্রি করে দিয়েছি, তারপরেই আয়োজন করেছি।
কি বলছো মাসিমা, তোমার সেই সম্বলটুকু বিক্রি করে এই অসভ্যদের তুমি খাবার খাওয়াচ্ছ দাওয়াত করে? দেখছো না এরা তারপরও তোমাকে অপমান করছে? বাড়িতে তো খেতেই পারে না, এখানে এসে বড় বড় কথা।
এত বড় অপমান আমাকে! এখানে এসে সাহস বেড়ে গেছে, হ্যাঁ? তোকে আর আমার ঘরে তুলবই না। কে গো বুড়িমা, তুমি এখনো বসে থাকবে?
না না, এখানে আর এক মুহূর্ত নয়, ছোট লোকদের সাথে কোনো সম্পর্কই রাখবো না। চল চল। এভাবে করবেন না, আমার কথাটা শুনুন।
কি হয়েছে তোমার মাসিমা? তোমার শরীরটা এখন কেমন লাগছে আমাকে বলো না, কেমন লাগছে বলো? কবিরাজ ডেকে আনবো?
আমার জন্য কাউকে ডেকে আনতে হবে না রে, আমি সুস্থ হয়ে যাব। আপাতত শরীরটা তেমন একটা ভালো লাগছে না।
নিশ্চয়ই আমাদের কথা চিন্তা করতে করতে তুমি অসুস্থ হয়ে গেছো, তাই না?
আমি ছাড়া তোদের কে আছে? আমি ছাড়া কে তোদের দেখে রাখবে? সারা জীবন এত কষ্ট করে তোদের বিয়ে দিয়েছি, তোরা যেন একটু সুখী হতে পারিস। তোদের সুখ বুঝি আমি আর দেখে যেতে পারলাম না রে।
উপরওয়ালা আমাদের কপালে যেটা লিখে রেখেছে সেটাই হবে। তুমি শুধু শুধু আমাদের জন্য চিন্তা করো না। আমরা এর আগেও ভালো মতো দু বোন সংগ্রাম করে বেঁচেছি, এবারও পারবো।
গ্রামের মানুষজনকে তোরা ভালোভাবে চিনিস না, আমি চিনি। তারা যে কত ধরনের কথা তোদের শোনাবে সেটা তোরা কল্পনাও করতে পারিস না।
এর আগেও আমরা কম কথা শুনে বড় হইনি, তাতে আমাদের সমস্যা নেই, অভ্যাস আছে। তুমি এসব নিয়ে চিন্তা করো না।
কেন যে তোরা ওদের সঙ্গে কথা বাড়াতে গেলি?
তুমি কি চাও আমরা ওখানে গিয়ে ওদের হাতে অত্যাচারিত হই?
না না, আমি জীবনেও চাই না। দরকার হলে আমার অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে হলেও তোদের ভালো চাই।
হয়েছে হয়েছে, তুমি আর বেশি চিন্তা করো না, আরো অসুস্থ হয়ে যাবে। তুমি একটু শুয়ে থাকো, আমরা দেখি কি করা যায়।
এত খারাপ সময় চলছে, কি যে করবো কিছুই বুঝতে পারছি না। বাড়ির সমস্ত কাজ নিজের করা লাগছে।
ভেবেছিলাম আর একটা বিয়ে করব, এখন তো তাও পাচ্ছি না। কেউ তো আমার কাছে মেয়েই দিতে চায় না।
তুই যেভাবে বিনুকে অত্যাচার করেছিস গ্রামবাসী সবাই সেটা দেখেছে, সেজন্য তো কেউ তোর কাছে আর মেয়ে বিয়ে দিতে চায় না।
আমি একা অত্যাচার করেছি নাকি? তুমিও তো মিনুকে অনেক অত্যাচার করেছো। এই জন্য তোমার ছেলে এখন তোমার খবর নিতে চায় না, টাকা পয়সা পাঠায় না, সবটাই আমি ভালো করে জানি।
আরে পাগল, আমার ছেলে নিজেই তো অসুস্থ, টাকা পয়সা পাঠাবে কি করে?
এখন না হয় অসুস্থ, আগে তো ঠিক ছিল, তখনও তো পাঠায়নি।
তোর যে নৌকা ডুবে গেছে, গরুগুলো মরে গেছে, তার কি?
তুমি আর আমাকে খোঁটা দিও না বুড়িমা, কি করব বলো তো?
আমি ভেবেছি বাড়িঘর সমস্ত কিছু বিক্রি করে দেব। কবিরাজ বলেছে আমার নাকি বড় রোগ হয়েছে, আমার ছেলে অসুস্থ, সেখানেও টাকা পাঠানো দরকার।
আমার তো মনে হচ্ছে বাড়িঘর সমস্ত কিছু বন্ধক রাখতে হবে, না হলে কোনো উপায় নেই।
বলি তাহলে আর চিন্তা করিস না, বিক্রি করে দে। আমার কাছে একটা ভালো গায়ের লোক আজকে আসবে, কথা বলবো দুজনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আরো ভালোই হয়, সব বিক্রি করে গ্রাম থেকে চলে যাব।
আপনারা কারা? আপনাদের তো ঠিক চিনতে পারলাম না।
তোমাদের দুজনকে তো ভালোভাবে চিনতে পেরেছি আমরা, আমাদেরকে তোমরা ঠিকঠাক চিনবে না। তোমাদের নাম কি?
দিদি, এদের সাথে কথা বলিস না, দেখে মনে হচ্ছে ভালো লোক নয়। মাসিমা, কোথায় তুমি? দেখে যাও কারা যেন এসেছে।
কি হয়েছে? আমার শরীরটা ভালো নেই, তোরা এত চেঁচামেচি করছিস কেন? কারা এসেছে? দিদি, আমি এসেছি। অঞ্জলি, অবিলাস, আমার বোন, তোরা এখনো বেঁচে আছিস? এত বছর পর আমি তো ভেবেছি তোরা মরে গেছিস।
মাসিমা, এনারা কি আমাদের বাবা মা?
আরে মিনু, বিনু, এরাই তোর বাবা মা, এরাই তোর বাবা মা। এতদিন ভেবেছি তোর বাবা মা মরে গেছে, আসলে ওরা মরেনি, ওরা যে বেঁচে আছে।
আয় আয় মা, আমি তোর বাবা।
হায় মা, হায়, আমি তোর মা। এতদিন সবাই বলেছে আমাদের বংশ পরিচয় নেই, আমাদের সবকিছু আছে দেখো মাসিমা।
এখন আর কেউ তোদের ছোট করতে পারবে না।
মা, বাবা, মাসিমা অসুস্থ, তার আগে চিকিৎসার ব্যবস্থা করো।
সবটাই আমরা জানি, কিছুই বলে দিতে হবে না। আমরা আরো দুদিন আগে এসেছিলাম গ্রামে, সবটা পরে বলবো, আগে দিদির চিকিৎসার ব্যবস্থা করি।
আরে আসেন আসেন অবিলাস বাবু, অঞ্জলি ম্যাডাম, আসেন আসেন।
আমরা সব কিছু ছেড়েই দিয়েছি, বাড়ি ঘর সব কিছুই আপনার, কিন্তু আপনি এদের কাদের নিয়ে এসেছেন সাথে?
আরে এনারে নিয়ে আসেনি, দেখছিস না ছোট লোকগুলো পিছু নিয়েছে, হয়তো টাকা পয়সার আবদার।
এদেরকে টাকা পয়সা দেবেন না, ভালো না, ছোট লোক।
কাকে কি ধরনের কথা বলছেন ভেবেচিন্তে বলছেন তো?
আমরা তো ভেবে চিন্তেই বলছি, ছোট লোকদের ছোট লোক বলছি। আপনারা ওদেরকে মেরে তাড়িয়ে দিন, নাহলে বলুন আমরাই তাড়িয়ে দিচ্ছি মেরে।
আপনারা বাড়ি ঘর ছেড়ে দিন, এখন থেকে আপনাদের বাড়ি ঘরে এনারাই থাকবে।
এ আপনি কি বলছেন অবিলাসবাবু? এদের জন্য মানে?
মিনু ও বিনুর বাবা মা হচ্ছে তোমাদের এই অবিলাস বাবু আর অঞ্জলি ম্যাডাম, যাদের এতদিন বংশ পরিচয়ের জন্য অপমান করেছ, তার বাবা মাই তোমাদের সমস্ত সম্পত্তি কিনে নিয়েছে। বাড়ি থেকে বের হও। আমি তো কিছুই বুঝতে পারছি না, নিশ্চয়ই মজা করছেন আপনারা।
কেউ মজা করছে না। মিনু বিনু দুজনেই আমাদের মেয়ে। বিপদে পড়ে ছেড়ে গিয়েছিলাম, এখন এসেছি। উপরওয়ালা আমাদের সহায় হয়েছে। তোমরা বের হও, এত প্রশ্ন করে লাভ নেই।
আমাদের বের করে দিও না, আমাদের থাকার জায়গা দাও, আমরা অসহায়, আমাদের ক্ষমা করো।
আমাকেও ক্ষমা করো, আমি ভুল করেছি।
এদের ক্ষমা করবি না বিনু। আমি এদের ক্ষমা করে দিয়েছি, আমার কোনো সমস্যা নেই রে।
কি বলছিস বিনু তুই?
এরা যতটা কাজ করিয়েছে, অত্যাচার করিয়েছে, এখন সেগুলো তো এদের দিয়েই আমরা করাবো। থাকবে না হলে যাও।
সব ধরনের কাজ করব, আমাদের রাখো, আমাদের ক্ষমা করো, আমাদের ভুল হয়ে গেছে। এমন মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।